গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, তো মিঠিকে আগে উঠেই খাইয়ে নিয়েছি, খাইয়ে মোটামুটি ওকে ফ্রেশ করে নিয়েছি। এখন বিছানাটা গোছাবো। তো আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, এখন জাস্ট বিছানাটা গোছানোটা বাকি ছিল। বিছানা টিছানা গুছিয়ে এখন যাব রেডি হয়ে চেঞ্জ করে নেব, বাসি জামা কাপড় ছেড়ে এখন ওই বাড়িতে যাব। তো এই বাড়িতে এসে আজকে আসলে আমাদের একটা নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়ির, তো যার জন্যে দুপুরে সবারই আছে, আমার শ্বশুর যাবে না, আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড তিনজনই যাব। দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবো, যার জন্য আজকে খুব একটা কিছুই রান্না হবে না, আমার শাশুড়ি শ্বশুরমশাইয়ের জন্যই রান্না করে নেব। তো ওখানে যাব বলে আজকে এই শাড়িটা পরবো। তো বাড়ির থেকে এসে ওই বাড়িতে তাই ব্রেকফাস্টটা করেই চলে এসেছি, এসে এই শাড়িটা বের করে নিলাম। আর সকালে রুটি খেয়েছি, তো খেয়েই চলে এসেছি এই বাড়িতে। এসে মিঠিকে চান টান করিয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি যাতে ও তাড়াতাড়ি উঠে পড়ে, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু সেকেন্ড হাফের ডিউটিতে টাইম মতন যেতে হবে, তা আমাদের দুপুরের লাঞ্চটাও ঠিক টাইম মতনই করতে হবে। তো যার জন্য এসে তাড়াতাড়ি মিঠিকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি অনেক দিনের জমানো জামা কাপড় ছিল কিছু, যেহেতু আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, তো আমার হাজব্যান্ড বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে রেখেছিলো, সেগুলোই ছিল।
তো রোজই দু একটা করে কাচাকাচি করছি আস্তে আস্তে। তো আজকে মোটামুটি মিঠিরও বেশ কিছু কাঁথা টাথা ছিল, তো অনেক কিছুই কাচাকাচি করতে হলো। তো যেহেতু সকালে ওই বাড়িতে সেরকম কোনো কাজ করতে হয়নি, তাই তাড়াতাড়ি এই বাড়িতে চলে এসে এগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন ঝটপট জামা কাপড়গুলো মেলে চান করে নেব, চান করে পুজো দিয়ে নেব। যেহেতু আমাদের দুপুরবেলাতেই ওখানে যেতে হবে খাওয়া দাওয়া করতে, তো বেশি দূরে না, কাছেই। আমি আমার হাজব্যান্ড বাইকে যাব আর আমার শাশুড়ি মা টোটোতে চলে যাবে। আজকে যেহেতু অনেক কিছুই কাছাকাছি করেছি, তো মিঠির জামা কাপড়গুলো এখানেই মেলে দিলাম। আর আমাদের যে সমস্ত বিছানার চাদর টাদরগুলো কেচেছি, আরও যে সমস্ত জামা কাপড় কেচেছি সেগুলো বাইরেই মেলতে হলো। আজকে ভেবেছিলাম বাড়িতে যেহেতু থাকবো না, তাই বাইরে জামা কাপড় মেলবো না, বাট কিছু করার নেই, ধরছে না। তো এখন মোটামুটি আমার চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। তো মিঠি যেহেতু এখনও ওঠেনি, তাই ভাবলাম আমি একটু রেডি হয়ে নিই, কারণ শাড়িটা পরবো পরে, মিঠিকে আগে খাইয়ে নিয়ে তারপর। তো মিঠি উঠলে মিঠিকে আগে মিঠির লাঞ্চটা করিয়ে তারপরেই আমরা বেরোবো। কিছুই সাজুগুজু করছি না, যেহেতু শ্রাদ্ধ বাড়ি, জাস্ট একটু কাজল আর একটু লিপস্টিক পরে নিলাম। মিঠি ঘুম থেকে ওঠার পর মিঠিকে লাঞ্চ করিয়ে ওকে রেডি করে নিয়েছি, আর আমিও শাড়ি টাড়ি পরে রেডি। আর এই যে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু খুব একটা দূরে না, তো আমরা বাইকেই যাচ্ছি। দুপুরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আসার পরে আর জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছে করেনি, প্রচুর জামা কাপড় ছিল যেহেতু। তো এসে মিঠিও আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিল, তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম ওর পাশে। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় মিঠিকে খাইয়ে দাইয়ে ওকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মানে আমার শ্বশুর শাশুড়ির কাছে। ও একটু ওখানে খেলাধুলা করে ঘুরে ফিরে আসুক, কারণ ওকে নিয়ে কাজ করাটা ভীষণই মানে অসুবিধার, যেহেতু এখন দৌড়াদৌড়ি করে বেড়ায়।
তো আমি চটপট করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নেব, আর ঘরেরও একটু কাজকর্ম করব, তো যার জন্য ওকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এখন মোটামুটি আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট, মানে গোছানো গাছানো সব কিছু কমপ্লিট, সব জিনিস জায়গা মতন রেখে দিয়েছি। এখন দুই ঘরের বিছানাটা ঝেড়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এখন মিঠি নিচেই বেশিরভাগ সময় খেলাধুলা করে, তো আমি মেঝোটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। তো এখন চটপট করে ঝাড় ফাড় দিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, কারণ মিঠিকে আবার ওই বাড়ির থেকে নিয়ে আসলে ওকে ডিনার করাতে হবে, আর ওর রাতের খাবারটাও এখন বানানো হয়নি, এখন বানাবো। মিঠি রাতের খাবারটা তৈরি করা হয়ে গেছে। এখন বাসনে রাখার এই ঝুড়িটা একটু অগোছালো হয়ে গেছে, জিনিসপত্র খুঁজে পেতে অসুবিধা হচ্ছে, যার জন্য একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন দুপুরে ওখান থেকে আসার পর যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, তো মুখের লিপস্টিক কাজল কিছুই তোলা হয়নি, কিছুই সেরকম পরিনি, জাস্ট লিপস্টিক আর কাজলটাই পরেছিলাম। তো সেগুলো একটু ক্লিন করে একটু ফ্রেশ হয়ে নেব। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাতেও ফলো করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.